গত পর্বের শেষের দিকে ডয়ুন জংসুকে পিছন দিয়ে আঘাত করে, যার কারণে সে বেহুশ হয়ে যায়। কিছুক্ষণ পর যখন তার হোশ ফিরে, সে অনেক কথা শোনাতে থাকে ডংসুকে। আর তখনই এখানে গাঙ্গু চলে আসে। গাঙ্গু এসে তাকে হসপিটালাইজ করে। গাঙ্গু সয়ুনকে বকাঝকা করে একা কেস হ্যান্ডেল করার জন্য। গাঙ্গু চলে আসে হসপিটালে। সে এসে ডৈসুনকে জিজ্ঞাসাবাদ করে। তখন ডৈসুন বলে যে ওই লোকটাকে আমি মেরেছি, কিন্তু আমি তাকে পিছন দিয়ে দুইটা স্টেপ করেছি, তার বেশি কিছুই না। যখন সে আমার ফেস দেখেছে, আমি দৌড়ে এখান থেকে পালিয়ে গিয়েছি। সে গাঙ্গুকে আরও বলে, আপনি যে স্কার্ফটির কথা বলেছিলেন, ওই স্কার্ফটি তো ওই লোকটির ওয়াইফ আমাকে আনতে বলেছিল। গাঙ্গু এখানে খুব ভালো করেই বুঝে যায়, যখন ডৈসুন এখান থেকে চলে গিয়েছিল তখন ওই জায়গায় ওই লোকটির ওয়াইফ এসেছিল, আর তার ওয়াইফই তাকে বারবার আঘাত করে খুন করেছে। গাঙ্গু তো বিষয়টি বুঝতে পারে, কিন্তু তার কাছে কোনো প্রমাণ না থাকায় সে কোনো স্টেপ নিতে পারছিল না। তারা মিলে একটি প্ল্যান করে কিভাবে ওই মহিলাটিকে ফাঁসাবে। সে চলে যায় ওই লোকটির ওয়াইফের বাসায়, গিয়ে বলে যে আপনার হাজব্যান্ডকে আপনার হাজব্যান্ডের অ্যাসিস্ট্যান্ট খুন করেছে। একথা শুনে মহিলাটি আর কোনো কিছু বলে না। পরের সিনে আমরা দেখতে পাই যে মহিলাটি তার বয়ফ্রেন্ডকে নিয়ে টাকা ওঠানোর জন্য গিয়েছিল। তার হাজব্যান্ডের ব্যাংকে থাকা টাকাগুলো উঠিয়ে তারা এখান থেকে পালিয়ে যাবে। পুলিশের লোক তো আর এত বোকা না, তারা সব কিছু আগে থেকেই প্ল্যান করে রেখেছিল। পুলিশ তাদেরকে ধরে নিয়ে যায়। মামলাটি এখানেই শেষ হয়ে যায়। সয়ুনের বড় ভাই তার সাথে দেখা করতে আসে, বলে ভাই তুই এই ছোট বাসায় কিভাবে থাকবে? সয়ুন বলে এখানেই আমি কমফর্ট ফিল করি। পরের সিনেই পুলিশের কাছে নতুন একটি মামলা আসে। মামলাটি হচ্ছে বৃদ্ধ লোকের গলায় খাবার আটকে যাওয়ার কারণে সে মারা গিয়েছে, আর এটা রাইস কেক ছিল যেটা কিনা ওই বৃদ্ধ লোক খেত না। তার নাতনি সবাইকে বলে যে আমার দাদাভাই একাই এই বাসাটিতে থাকতো, আমরা দূরে কোথাও থাকতাম। এখানে আমরা বুঝতে পারি যে লোকটি তার বাসায় একাই থাকতো, আর এই একা থাকার ফায়দাটা হয়তো কেউ উঠিয়েছে। লোকটির নাতনি বলে আমার দাদা কখনোই রাইস কেক পছন্দ করতো না। এটা ভেবে সবাই একটু কনফিউজ ছিল। লোকটির লাশ যখন পোস্টমর্টম করা হয় তখন আমরা জানতে পারি লোকটি আসলে রাইস কেক ইচ্ছে করে খায়নি, তাকে জোর করে খাওয়ানো হয়েছে। আর এটাও জানতে পারি যে 3 মাস ধরে এইরকম ঘটনাগুলো ঘটছে। কিছুদিন পর পরই বৃদ্ধ লোক গায়েব হয়েছে বা মারা গিয়েছে, আর তাদের বাসা থেকে মূল্যবান জিনিসপত্রও চুরি হয়েছে। এতে গাঙ্গু খুব ভালোভাবেই বুঝে যায় এটা হয়তো সিরিয়াল কিলারের মামলা। ভিকটিমের গলায় তারা একটি দাগ পায়। তারা এই দাগটিকে ফার্স্টে তিল মনে করে, পরবর্তীতেই তারা জানতে পারে এটা কোনো কিছু দিয়ে আঘাত করা হয়েছে। গাঙ্গু খুব ভালোভাবে বুঝে যায় যে এটা সিরিয়াল কিলারের মামলা ছিল, কিন্তু এভাবে কেন খুন হচ্ছে এই বৃদ্ধ লোকগুলো, এই বিষয়ে তাদেরকে তদন্ত করতে হবে। গাঙ্গু তার টিম নিয়ে ব্যাংক ম্যানেজারের কাছে আসে, জানতে পারে যে ওই বৃদ্ধ লোকটির চেক বই অনেক আগেই হারিয়ে গিয়েছিল। তারা সবাই সিসিটিভি ফুটেজ দেখার জন্য চলে যায়। সিসিটিভি ফুটেজে দেখতে পারে যে দুইজন লোক ওই বৃদ্ধ লোকটির বাসায় এসেছিল। এই দুইটি লোক বৃদ্ধ লোকটির এমনিতেই একটি পিকচার উঠায় আর বলে এই পিকচারটি আমরা বড় করে বাঁধিয়ে নিয়ে আসব।
পরে যখন তারা এই পিকচারটি বাঁধিয়ে নিয়ে আসে, তাদের সাথে করে অনেক খাবারের জিনিসপত্র আনে। বৃদ্ধ লোকটি খাওয়ার পর বেহুশ হয়ে যায়। তারপর তারা লোকটির গায়ে ইঞ্জেকশন পুশ করে। এমনভাবে মামলাটিকে সাজায় দেখে মনে হচ্ছিল সে খুন হয়নি, হয়তো তার অ্যাক্সিডেন্টগতভাবে মারা গিয়েছে। জিনসু মামলাটি খুব ভালোভাবে বুঝে যায়, এই জিনিসপত্র যেহেতু চুরি হচ্ছে তার মানে এই জিনিসপত্রগুলো বিক্রিও করা হবে। এখানে তারা দুইজন মিলে চলে যায় একটি মহিলার সাথে দেখা করতে। এই মহিলাটি এই বিষয় নিয়ে কাজ করত, ডার্ক ওয়েবের মাধ্যমে সে জিনিসপত্র বেচাকেনা করত। এখানে তারা এই মহিলাটির কাছ থেকে একটি জিনিস কিনে আর এর মধ্যে একটি ট্রেকার লাগিয়ে দেয়, কিন্তু ট্রেকারটি মুভ করছিল না। এই লোকটি তো ট্রেকারটিকে খুলে ফেলে দিয়ে যায়। এখানে জিনসুর মনে আরেকটি প্ল্যান আসে। সে ওই মহিলাটির সাথে দেখা করে বলে যে তুমি কিভাবে এই জিনিসপত্র কেনা বেচা করো। মহিলাটি বলে, আমার যদি কোনো জিনিসপত্র প্রয়োজন হয় তখন আমি এটা ডার্ক ওয়েবে পোস্ট করি আর এর মাধ্যমে কিছু লোক আমাকে জিনিসপত্র এনে দিয়ে যায়। জিনসু সেম কাজই করে। সে ডার্ক ওয়েবে একটি পিকচার আপলোড করে আর বলে এই জিনিসটা আমার প্রয়োজন। এতে সে অনেকক্ষণ অপেক্ষা করে, কারো রিপ্লাই আসে না। কিছুক্ষণ পরই একটি লোকের রিপ্লাই আসে আর সে বলে তাকে এই জিনিসটি দিয়ে দিবে। তারা ভিকটিম হিসেবে একজন বৃদ্ধ লোককে চুজ করে। লোকটি ছিল গাঙ্গুর বাবা। গাঙ্গুর বাবার বাসায় দুইটি ছেলে চলে আসে, হু আর জু। হু আর জু তাকে অনেকগুলো খাবার দেয় আর সে খাবার খাওয়ার অ্যাক্টিং করে। তারপর সে বেহুশ হওয়ার অ্যাক্টিং করে আর তারা যখন তাকে ইঞ্জেকশন পুশ করতে যাবে তখন সে তার হাত ধরে নেয়। আর এখানে অনেক ভালো ফাইটিং সিন দেখতে পাই। এখানে তাদের এই মামলাটিও শেষ হয়ে যায়। কিছু মাস পরে আমরা একটি মামলার তদন্ত করতে তাদেরকে আসতে দেখি। সিউনু নামের একটি লোকের মৃত্যুর তদন্ত করতে গিয়েছিল তারা। এখানে যখন তারা সিউনুর ওয়াইফকে জিজ্ঞাসাবাদ করে, সে তাকে বলে আমার হাজবেন্ড কিছুদিন ধরে ডিপ্রেশনে ভুগছিল, যার কারণে সে থেরাপিও নিচ্ছিল। এখানে তারা জানতে পারে যে ওই লোকটি ডিহাইড্রেশনের কারণে মারা গিয়েছে। সে 4 দিন ধরে কোনো পানি আর খাবারে টাচই করে না। কারের ড্যাশবোর্ড সিসিটিভি ফুটেজ থেকে দেখতে পায় সুঙ্গু নামের একটি লোকের সাথে লোকটি দেখা করতে গিয়েছিল। তখন তারা ওই লোকটি ডক্টরের সাথে কথা বলতে আসে। গাঙ্গুকে ডক্টর বলে যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আমি কোনো কিছু বলতে পারবো না, কোর্ট ওয়ারেন্টি ছাড়া আপনাকে কোনো কিছুই আমি বলতে পারবো না ম্যাম, সরি। তখন গাঙ্গু চলে আসে ওই সুঙ্গুর বাসায়। সুঙ্গুর বাসায় আসার পর তারা দেখতে পায় সুঙ্গুর গলা কেউ কেটে রেখেছিল আর সে এক সপ্তাহ আগেই মারা গিয়েছে। তারপর তারা সুঙ্গুর বাসা থেকে অনেকগুলো টাকা উদ্ধার করে।
জিংসুর এক্স এই মামলাতে জড়িত ছিল, যার কারণে সে তার এক্সকে প্রশ্ন করলে তার এক্স বলে যে আমাকে ওই লোকটি ব্ল্যাকমেল করছিল, কারণ আমি ওই ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নিচ্ছিলাম। এখান থেকে সিন শিফট হয়ে জিংসুর কাছে নিয়ে যাওয়া হয়। জিংসুর বাবা তার উপর রাগ করেছিল, এখন তার রাগ কমায় সে তাকে একটি পার্টিতে ইনভাইট করে। জিংসুও তার বাবার কথায় ওই পার্টি অ্যাটেন্ড করে। পার্টিতে সবার ফোকাস শুধুমাত্র জিংসুর দিকে ছিল, এতে তার সৎমা অনেকটাই নারাজ থাকে। রাতে এসে জিংসু গাঙ্গুর ফ্যামিলির সাথে খাবার খায় আর তারা এখানে অনেক আড্ডা দেয়। গাঙ্গুর মা মনে করে জিংসু আর গাঙ্গু হয়তো ডেট করছে। পরের সিনে আমরা জিংসুকে দেখতে পাই যে কিনা একটি লোককে খুঁজে একটি বাসায় যায়। বাসায় লোকটিকে গিয়ে সে ধরতে চাইলে লোকটি পালানোর চেষ্টা করে, তারপর সে লোকটিকে ধরে ফেলে। এদিকে গাঙ্গুর মা গাঙ্গুকে কল করে বলে যে 25 বছর আগে একটি মামলার তদন্ত করতে তোমার বাবার কাছে কিছু পুলিশ এসেছিল। তখন গাঙ্গু কোনো কিছুই বুঝতে পারে না। গাঙ্গুর মা বলে এটা জিংসুর মায়ের মামলা, এটা তুমি চাইলে একটু তদন্ত করে দেখতে পারো। তারপর গাঙ্গু এই মামলাটি নিয়ে ঘাঁটতে শুরু করে। গাঙ্গু যখন ফাইলটি খুলে সে তো অবাক হয়ে যায়, কারণ তার মায়ের মৃত্যু হয়েছিল স্লিপিং পিল খাওয়ার জন্য। আর জিংসু তাকে বলেছিল যে তার মায়ের মৃত্যু হয়েছে গাড়ি অ্যাক্সিডেন্টে। এতে গাঙ্গু কিছুটা কনফিউজ হয়ে যায় যে আসল রহস্য কী। এদিকে জিংসু ওই লোকটিকে জিজ্ঞাসাবাদ করে। লোকটি বলে যে আমি একজন ভিআইপি লোকের জন্য কাজ করি। ভিআইপি লোকের কল রিসিভ করলে সোয়েন বুঝতে পারে তার বাবার বিরুদ্ধে যে ক্যান্ডিডেটটি দাঁড়িয়েছে সে হচ্ছে ওই ভিআইপি লোক। লোকটিকে প্রশ্ন করলে লোকটি বলে যে সুঙ্গু আমাকে ব্ল্যাকমেল করছিল, কারণ আমি ওই ডক্টরের কাছ থেকে থেরাপি নিতাম। সুঙ্গু যাদেরকে ব্ল্যাকমেল করছিল তাদের প্রত্যেকের মধ্যে একটা জিনিস কমন হচ্ছে, তারা ওই সেম ডাক্তারের কাছ থেকে ট্রিটমেন্ট নিত। পরদিন জিংসুর মায়ের মৃত্যুবার্ষিকী ছিল। সে পুলিশের ড্রেস পরে তার মায়ের মেমোরিয়ালে চলে যায়। গিয়ে তার মায়ের সাথে কথা বলতে শুরু করে। সে এখানে তার অনেক দুঃখ প্রকাশ করে, তার ভালো লাগা খারাপ লাগার কথা তার মায়ের সাথে শেয়ার করে। জিংসুর মাথায় একটি বুদ্ধি আসে, সে সুঙ্গুর বাবার মেমোরিয়ালে চলে যায় আর এখান থেকে গিয়ে ওই ইউএসবি কার্ডটি খুঁজে বার করে, যেই কার্ডটি তারা এতদিন ধরে খুঁজছিল। যেহেতু কোনো ফ্যামিলি মেম্বার ছাড়া মেমোরিয়ালে প্রবেশ করা নিষেধ, যার কারণে এই জায়গাটি হয়তো সুঙ্গুর কাছে সেফ মনে হয়েছে। জিংসু এই ইউএসবিটা নিয়ে চলে যায় পুলিশ স্টেশনে। যখন তারা এই ফাইলটি ওপেন করে তারা অনেক বিজনেসম্যান এবং পলিটিশিয়ানের ভিডিও পায়। মিস্টার ভ্যানের ভিডিও দেখে তারা কিছুটা অবাক হয়, কারণ মিস্টার ভ্যাং এখানে মেয়ে সেজে বসেছিল। পুলিশ স্টেশনের সবার মনে হচ্ছিল এই মামলাটির পিছনে সুঙ্গুর হাত আছে বা সুঙ্গু এমন কাউকে ব্ল্যাকমেল করেছিল যে এইসব করছে। তবে পর মুহূর্তেই জিংসুর মনে হতে থাকে এমন ঘটনা হওয়ার কথা না, যার কারণে সে পুলিশকে ডক্টর সিউয়ের কাছে রুগী সাজিয়ে পাঠিয়ে দেয়। এখানে অফিসারটি বলে যে ম্যাম, আমি একজন লোককে একদমই পছন্দ করি না, আপনি প্লিজ 24 ঘন্টার জন্য আমাকে হিপনোটাইজ করিয়ে এমন অবস্থা করে দিন যাতে আমি ওই লোকটাকে পছন্দ করতে শুরু করি।
ডক্টর এমনটি করে দেয়, যার কারণে জিংসু যখন আঘাত পায় তখন সে তাকে কুলে করে উঠিয়ে নিয়ে যায়। এতে গাঙ্গু খুব ভালোভাবেই বুঝে যায় যে তাকে হিপনোটাইজ করে মারা হয়েছিল, এতে 100% ডক্টর সিওয়ের হাত আছে, কিন্তু এটা তারা কিভাবে প্রমাণ করবে এই বিষয় নিয়ে গাঙ্গু অনেক চিন্তিত থাকে। পরের সিনে গাঙ্গু চলে যায় ডক্টর সিওয়ের প্রফেসরের সাথে দেখা করতে। জিংসু প্রফেসরকে সবকিছু খুলে বলে। প্রফেসর সিওয়েকে একটি জায়গায় ডাকে, তারপর তাকে হিপনোটাইজ করে। হিপনোটাইজ করে তার মাধ্যমে সবকিছু স্বীকার করিয়ে নেয়। এখানে ডক্টর বলে, আমি সুঙ্গুর সাথে কাজ করতাম, আমি যখন সুঙ্গুর সাথে কাজ করতাম তখন আমি একজনের ভিডিও রেকর্ড করেছিলাম,
আর ওই ভিডিও সম্পর্কে সাঙ্গু জানতো, যার কারণে সে তাকে ব্ল্যাকমেল করছিল। আর যেহেতু ব্ল্যাকমেল করছিল সাঙ্গু, আর সাঙ্গুর সাথে সাঙ্গুর বস জড়িত ছিল, যার কারণে ডক্টর সিও তাকে মারার প্ল্যান করে। সে তার বাসায় যায় আর বাসায় গিয়ে তাকে গলা কেটে হত্যা করে। তাকে হত্যা করার পর সে তার বসকেও হিপনোটাইজ করে। হিপনোটাইজ করে তাকে খাবার দাবার বন্ধ করে দেয়। যেহেতু সে খাবার খেতে পারছিল না, যার কারণে ডিহাইড্রেশনের কারণে সে মারা যায়। সে যে হাতিয়ার দিয়ে মার্ডার করেছিল ওই হাতিয়ারটিও তারা সবাই পেয়ে যায় আর তাকে জেলে বন্দি করে দেয়। মামলার কাজ শেষ করে সংজু যখন তার বাসায় যাচ্ছিল তখন তার কাছে অন্য একজন পুলিশ অফিসার ওই ইউপিএসটি চায়। সে ওই ইউপিএসটি দিতে মানা করে দেয়। এখানে ওই পুলিশ অফিসারটি তাকে ব্ল্যাকমেল করতে শুরু করে তার মায়ের তথ্য নিয়ে। তারপরও ইউজুন রাজি হয় না, সে বলে আমি এটা কাউকে দিতে পারবো না। তারপর ইউজুনের বাদার আসে, সে তাকে বলে যে তুমি এই ইউপিএসটি আমাকে দিয়ে দাও, এই ইউপিএসটি আমরা আমাদের বাবার নির্বাচনের কাজে ইউজ করতে পারবো। তারপরও সে না দিয়ে এখান থেকে চলে যায়। তারপর গাঙ্গু আর সয়ুন কথা বলে। সয়ুন তাকে বলে যে এই ইউপিএসটার জন্য তার পিছে অনেক লোক লেগে আছে, কিন্তু সে এটা কারো হাতেই দিতে চায় না, যার কারণে সে ওই ইউপিএসটি জ্বালিয়ে নষ্ট করে দেয়। জেল থেকে ডক্টর সিও সয়ুনের বাবার কাছে কল করে আর তার সাথে কথা বলে দেখা করার কথা বলে, কিন্তু সে দেখা করতে রাজি হয় না। ডক্টর সিও সয়ুনের সাথে কথা বলতে তাকে তার জেলে ডাকে। ডক্টর সিও সয়ুনকে বলে যে তুমি যে একটি স্বপ্ন বারবার দেখতে পারো এটা আমি ক্রিয়েট করে দিয়েছি, আমি তোমাকে হিপনোটাইজ করেছি। আসলে এই রহস্যটা কি আমরা কোনো কিছুই বুঝতে পারি না। এখান থেকে সিন শিফট হয়ে সয়ুনের ছোটোবেলায় চলে যায়। সে সিঁড়ি দিয়ে নামছিল, নামার পর সে বাথটাবে তার মায়ের মৃত লাশটি দেখতে পায়। লাশ দেখে সে চিৎকার করতে শুরু করে। এখন আপনার আমার প্রত্যেকেরই মনে একটাই প্রশ্ন, আসলে ঘটনাটা কি? সয়ুনকে কেন হিপনোটাইজ করে রাখা হয়েছিল আর সয়ুনের মাকে কিভাবে কে মারলো? এই সব কিছুর উত্তর আমরা নেক্সট পার্টেই পেয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।